আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা কেবলমাত্র একটি ভিডিও নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি বিশেষ দাওয়াত, একটি গভীর ইশারা, যা হয়তো অনেক দিন ধরে তোমার হৃদয়ে প্রবেশ করার অপেক্ষায় ছিল। এই ইশারা তোমার জীবনের অন্ধকারে একটি আলোর সিলিন্ডার, যা তোমাকে শক্তি দেবে, সাহস দেবে আর তোমার অন্তরকে আলোকিত করবে নতুন আস্থা ও আশার আলোয়। তুমি হয়তো আজ ভাঙা, হতাশ, একাকী কিংবা হারিয়ে যাওয়া মনে করো, তবে মনে রেখো, আল্লাহ কখনোই তার বান্দাদের ভুলে যান না। তার রহমত ও মায়া সবসময় তোমার পাশে আছে। আর এই দাওয়াতটি তোমার জন্য একটি অনুপ্রেরণা, একটি নতুন শুরু, এক নতুন যাত্রার প্রথম পদক্ষেপ। সুতরাং মন খুলে এই দাওয়াত গ্রহণ করো, আল্লাহর কথাগুলো হৃদয়ে ধারণ করো, আর চলো সেই পথে যেটা তোমাকে আল্লাহর নিকট পৌঁছে দেবে।
আল্লাহর_দাওয়াত এক অবিচ্ছেদ্য সংযোগ। আল্লাহ আমাদের সবাইকে দাওয়াত দিয়েছেন একান্তভাবে, প্রতিটি মানুষের অন্তরে, প্রতিটি মুহূর্তে। তিনি চান আমরা শুধু তার বান্দা হই না, বরং তার কাছে ফিরে যাই, তার সান্নিধ্যে ফিরে আসি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে যারা ইমান এনেছে, আল্লাহকে ভয় করো। সূরা আল বাকারা আয়াত ২। এই দাওয়াত কেবল একবারের আহ্বান নয়, এটা চলমান এক মেহনতি সম্পর্ক জীবনভর আমাদের জন্যে। আল্লাহ বারবার আমাদের ডাকে পাপ থেকে ফিরে আসতে, ভুল থেকে সরে আসতে, আর তার পথে ধৈর্য ও ইমান নিয়ে এগিয়ে যেতে। তুমি যদি আজ এই ভিডিওটি দেখো, তাহলে এটা বুঝতে হবে যে এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্যে এক গভীর ইশারা, একটি আলোকিত আমন্ত্রণ, যা তোমার হৃদয়ের গভীরে প্রবেশ করবে, তোমাকে নতুন জীবন দেবে, নতুন শক্তি দেবে। আল্লাহ যেভাবে তোমাকে ডাকছেন, সেখানে শুধুই পথের শুরু, আর তোমার দায়িত্ব হল সে আহ্বান শুনে পা বাড়ানো, অন্তরের অন্ধকার কাটিয়ে আলোর পথে যাওয়া। এই দাওয়াত হল এক অমলিন বন্ধনের সূচনা, এক অন্তরের পরিচয়, এক আত্মার গভীর মিলন। তাই আজ তুমি প্রস্তুত হও আল্লাহর_দাওয়াত গ্রহণ করার জন্যে, তার রহমত ও মাগফিরাতের কাছে ফিরে আসার জন্যে।
দাওয়াতের গভীর অর্থ।
আসলে আল্লাহর দাওয়াত মানে শুধু নামাজ পড়া, রোজা রাখা বা বাহ্যিক কোনো ইবাদত সম্পন্ন করা নয়। দাওয়াতের অন্তর্নিহিত অর্থ হল আল্লাহর নিকট ফিরে যাওয়া, অন্তরের গভীর থেকে আল্লাহর সাথে সত্যিকার সংযোগ স্থাপন করা। এটা এমন এক যাত্রা যেখানে তুমি নিজের অন্তরকে খুঁজে পাও, যেখানে তুমি নিজের দুর্বলতা, ভুল ও বিচলিচ্ছা শক্তি এবং শক্তির সন্ধান পেতে পারো। এই দাওয়াত হল আল্লাহর পক্ষ থেকে তোমার অন্তরের ডাক, যে ডাক তোমাকে প্রলুব্ধ করে তোমার আত্মাকে নবায়ন করতে, তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সান্নিধ্য অনুভব করতে। যখন আল্লাহ তোমাকে এই দাওয়াত দেন, তাহলে তিনি চান তুমি শুধুমাত্র বাহ্যিক ইবাদত পালন করো না, বরং অন্তরের ইবাদত করো, যা হল সত্যিকার আত্মার আত্মসমর্পণ। তুমি জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে ফিরে আসো, তোমার ভালো মন্দের হিসাব রাখো, নিজেকে সংস্কার করো, আর সেই পরিবর্তনের মধ্য দিয়ে এক নতুন মানুষ হয়ে ওঠো। একজন মানুষ যার জীবনে সত্যিকারের পরিবর্তন আসে, যে মানুষ তার সব ভুল থেকে শিক্ষা নেয়, যে মানুষ আল্লাহর পথেই চলার সংকল্প নিয়ে এগিয়ে যায় এক নতুন আশা ও শক্তি নিয়ে। তাই এই দাওয়াত শুধু একটি আহ্বান নয়, এটি এক নতুন জীবনের শুরু, এক নতুন আলোকিত যাত্রার প্রারম্ভ।
আজকের বাস্তবতা, হতাশা ও একাকিত্ব। আমরা সবাই জীবনে এমন সময় পাড়ি দেই যখন মনে হয় সবাই তোমার থেকে দূরে সরে গেছে। তুমি একলা, দুর্বল, হতাশ ও হারিয়ে যাওয়া মনে করো। তোমার আশা হারিয়ে যাচ্ছে, মনের জগৎ ধীরে ধীরে ভেঙে পড়ছে, তোমার হাসি ম্লান হয়ে আসছে, আর আনন্দ যেন চিরদিনের জন্য দূরে সরে গেছে। এমন সময় এসে মনে হয় কেউ নেই, কেউ বোঝে না, কেউ পাশে নেই। তুমি হয়তো নিজেকে সবচেয়ে নিচু পর্যায়ে অনুভব করো, অন্ধকারে আটকা পড়ে যাওয়ার মতো লাগতে পারে। একটু এগোতে চাইলে পথ হারানো মনে হয়। কিন্তু জানো কি, এই কঠিন সময়টাই আসলে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য বিশেষ এক দাওয়াতের সময়। আল্লাহ তোমাকে একা করে দেন না, এটা শাস্তি নয়, এটা তোমাকে প্রস্তুত করার একটি পবিত্র মুহূর্ত। তোমাকে পরীক্ষা দেওয়া হয় যাতে তুমি তোমার অন্তরের গভীরে ফিরে যেতে পারো, তুমি নিজের সত্যিকারের অবস্থা দেখতে পারো আর আল্লাহর সাথে তোমার সম্পর্ককে আরও শক্তিশালী করতে পারো। এই একাকিত্বই তোমার আত্মাকে পরিশোধিত করে, তোমার হৃদয়ে আলোর_পথ প্রশস্ত করে আর তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। তাই এই সময়কে ভয় পাও না। এই সময় তোমার জন্য এক বিশেষ পরীক্ষা ও রহমতের ফসল।
আল্লাহর_দাওয়াত এখানে তোমাকে বলছে, আমি তোমার সাথে আছি, ধৈর্য ধরো, আমার কাছে ফিরে এসো।
দাওয়াতের প্রতিক্রিয়া, জীবনের পরিবর্তন। যখন তুমি আল্লাহর_দাওয়াত অনুভব করবে, তুমি প্রথমে হয়তো চুপচাপ হয়ে যাবে। তোমার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি ঢুকে যাবে, একটা নতুন আশার আলো জ্বলতে শুরু করবে, যা তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। এই দাওয়াত তোমাকে শেখাবে কিভাবে ধৈর্য ধরে নিজেকে সামলাতে হয়, কিভাবে ভরসা রাখতে হয় এমন এক শক্তির ওপর যা অটুট, কিভাবে নিজেকে ক্ষমা করে নতুন করে শুরু করতে হয়, আর সর্বোপরি কিভাবে আল্লাহর কাছে ফিরে আসতে হয়, সে পথে অটল থেকে চলতে হয়। তুমি বুঝবে, জীবনের ছোট ছোট ব্যর্থতাগুলো কোনো চূড়ান্ত পরাজয় নয়, বরং এগুলোই তোমার অভিজ্ঞতার অংশ, যেগুলো তোমাকে শক্তিশালী করে আর আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। তোমার জীবনে আসবে এক নতুন সূচনা, যেখানে পুরনো হতাশা ধীরে ধীরে মিলিয়ে যাবে, তুমি নিজেকে পুনর্জন্মের মতো নতুন করে দেখতে পাবে, আর আল্লাহর রহমত তোমার প্রতিটি দিন আলোকিত করবে। এই পরিবর্তন কখনো সহজ নয়, তবে প্রতিটি ছোট ছোট পদক্ষেপ তোমাকে সেই নতুন জীবনের দিকে নিয়ে যাবে, যেখানে তুমি কেবল নিজেই নয়, অন্যদের জন্য আশা ও শক্তির উৎস হয়ে উঠবে।
দাওয়াত মানেই নতুন জীবনের প্রেরণা। আল্লাহর এই দাওয়াত তোমাকে এক নতুন আলো জ্বালাতে সাহায্য করবে, নিজেকে ভালোবাসতে শেখাবে, নিজের ক্ষত সারানোর সাহস দেবে আর তোমার হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। একজন সত্যিকারের মুমিন সেই মানুষ যিনি তার ব্যর্থতা থেকে শিক্ষা নেন, যিনি জীবনের কঠিন মুহূর্তেও আল্লাহর ওপর অবিচল বিশ্বাস রাখেন, যিনি সব সংকটকে একটি পরীক্ষার মঞ্চ হিসাবে গ্রহণ করেন আর সেখান থেকেই উঠে দাঁড়ান আরও শক্তিশালী হয়ে। দাওয়াত তোমাকে বলবে, তুমি একা নাও, আল্লাহ তোমার সঙ্গে আছেন, তার রহমত তোমাকে কখনো ছেড়ে যাবে না। এখন সময় এসেছে তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু করার, যেখানে তুমি নিজেকে নতুনভাবে দেখতে পারবে, এক আশার বাতিঘর হয়ে উঠবে, অনুপ্রেরণার আলো হয়ে ছড়িয়ে পড়বে আশেপাশের মানুষের মাঝে। তুমি হতে পারো সেই আলো যা অন্যদের অন্ধকার থেকে বের করে নিয়ে যায়। তুমি হতে পারো সেই শক্তি যা নিকটবর্তী ও দূরের হৃদয়কে একসঙ্গে বাঁধে। তাই আজই সেই দাওয়াত গ্রহণ করো, নিজেকে পুনরায় গড়ে তোলো, আল্লাহর রহমতের স্নানে তোমার জীবন ধুয়ে মোছো আর নতুন উদ্যম নিয়ে সামনে এগিয়ে যাও। আল্লাহর_দাওয়াতের সময় এবং আমাদের দায়িত্ব।
আল্লাহর_দাওয়াত আসে যে কোনো মুহূর্তে, একটি নিঃশব্দ কণ্ঠস্বরের মতো, যা আমাদের অন্তর স্পর্শ করে। তুমি হয়তো আজকের কঠিন পরিস্থিতিতেও সেই আহ্বান শুনতে পারো। যখন মনে হবে সব কিছু হারিয়ে ফেলেছ, তখনই আল্লাহ তোমাকে নতুন পথে ডেকে নিয়েছেন। কিন্তু আমাদের দায়িত্ব হল সেই দাওয়াতকে গুরুত্ব দিয়ে গ্রহণ করা, আমাদের হৃদয়ে খুলে দেওয়া, সবার আগে নিজের অন্তরকে খোলাখুলি করে আল্লাহর জন্য প্রস্তুত রাখা, আর তার পথে ধৈর্য, নিষ্ঠা ও সৎ মন নিয়ে অবিচলভাবে চলা। ফাস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সূরা গাফের আয়াত ৬৫। সুতরাং আমার আহ্বানে সাড়া দাও, যাতে তারা সঠিক পথে চলে। প্রতিটি ছোট ছোট পদক্ষেপ, প্রতিটি সৎ কাজ, প্রতিটি ভালো ইচ্ছা, এসবই আল্লাহর দাওয়াতের প্রতি আমাদের আনুগত্যের প্রকাশ। যখন আমরা দেরি করি বা পিছনে হটতে চাই, তখনই সুযোগ হাতছাড়া হয়। তাই কখনো দেরি করো না, কখনো হাত তুলো না। আল্লাহর আহ্বান আজও জীবন্ত, আজও তোমার জন্য, আজও অপেক্ষায়। এই দাওয়াত গ্রহণ করো, বিশ্বাস নিয়ে এগিয়ে যাও, আর দেখবে কিভাবে আল্লাহ তোমার পথ আলোকিত করবেন, তোমাকে সঠিক পথে পরিচালিত করবেন, যেখানে রয়েছে শান্তি, সাফল্য ও সত্যিকারের সুখ।
কিভাবে আল্লাহর_দাওয়াত শুনতে পারো? আল্লাহর_দাওয়াত অনেক সময় খুবই নরম, ফিসফিসের মতো নীরব, তবুও গভীর এবং শক্তিশালী। কখনো তা হয় নিঃশব্দ কান্নায়, কখনো হয় অন্তরের গভীরে অস্ফুট আর্তনাদে, যা শুধুমাত্র মন খুলে শুনতে পারলেই বোঝা যায়। যদি তুমি আল্লাহর_দাওয়াত শুনতে চাও, তাহলে তোমাকে কিছু বিশেষ কাজ করতে হবে। নিয়মিত কোরআন পাঠ করো, কারণ কোরআন হল আল্লাহর সরাসরি বাণী, যা তোমার অন্তরকে আলো দিয়ে আলোকিত করে আর হৃদয়ের দরজা খুলে দেয়। নামাজের সময় মনোযোগ দাও, নামের মাঝে তোমার আত্মা আল্লাহর সাথে মেলামেশা করে। সেই সময় আল্লাহর_দাওয়াত স্পষ্ট হয়ে ওঠে। নিঃশব্দে আল্লাহর সাথে কথা বলো, নিজ হৃদয়ের কথা খুলে বলো, তোমার দুঃখ, আশা, অনুশোচনা এবং বিশ্বাস ভাগ করে নাও। নিজের ভুল এবং অভাব স্বীকার করো, আল্লাহর কাছে ক্ষমা চাইও, নিজেকে সংশোধনের সংকল্প করো, কারণ স্বীকারোক্তি হল আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রথম ধাপ। ভালো কাজ করার চেষ্টা করো। ছোট ছোট ভালো কাজ যেমন মানুষের সহায়তা, সত্য কথা বলা, ধৈর্য ধরা, এসবই তোমার অন্তরকে আল্লাহর দাওয়াতের প্রতি আরও সংবেদনশীল করে তোলে। আল্লাহর_দাওয়াত শুধু বাহ্যিক আচরণ নয়, এটা অন্তর ও আত্মার যোগাযোগ, যা আমাদের জীবনকে বদলে দেয়, আমাদের ইমানকে মজবুত করে আর আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। তাই আজ থেকেই শুরু করো এই পথ চলা। মন খুলে আল্লাহর আহ্বান শুনো আর তার দাওয়াতের প্রতি সাড়া দিয়ে জীবনে নতুন আলো নিয়ে আসো।
দাওয়াত গ্রহণের পর বদলের পথে।
যখন তুমি আল্লাহর দাওয়াত গ্রহণ করবে, তুমি নিজের জীবনে এক গভীর ও সত্যিকারের পরিবর্তন দেখতে শুরু করবে। হয়তো প্রথম দিকে একরাশ কষ্ট থাকবে, হয়তো কিছু পুরনো সম্পর্কের ফাটল আসবে, কারণ পরিবর্তন মানে সবসময় সহজ নয়। এটা মানসিক ও আত্মিক পরিপক্কতার জন্য একটি তাজ্জব যাত্রা। তুমি ধীরে ধীরে বদলাবে, তোমার চিন্তা বদলাবে, তোমার ভাবনা নতুন আলোর ছোঁয়া পাবে, তুমি আল্লাহর কাছে আরও কাছে চলে আসবে। আর সেই বদল শুধু তোমার অন্তরেই সীমাবদ্ধ থাকবে না, তোমার চারপাশেও ছড়িয়ে পড়বে সেই আলো। তুমি হয়ে উঠবে পরিবার, বন্ধু এবং সমাজের মাঝে একটি প্রেরণার বাতিঘর, যেখানে তোমার ধৈর্য, তোমার ইমান, তোমার ভালো কাজ অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবে। আর আল্লাহর রহমত তোমার জীবনে এক অনবরত বর্ষণ হয়ে নামবে। তুমি বুঝবে, বদল আসা মানে শুধু নিজেকে নয়, অন্যান্য মানুষকে আলোর পথে নিয়ে যাওয়ার সাহস পাওয়া। এখন সময় এসেছে, তুমি সেই সাহস নিয়ে এগিয়ে যাও, আল্লাহর দাওয়াতের আলোকে জীবনের পথে চালাও, আর দেখো কিভাবে তোমার জীবন হয়ে ওঠে এক অনুপ্রেরণার মহাকাব্য।
আল্লাহর দাওয়াত গ্রহণে ধৈর্যের গুরুত্ব। আল্লাহর দাওয়াত গ্রহণ করা মানেই শুধু ইচ্ছা করা নয়, এতে প্রয়োজন বিশাল ধৈর্য, অবিচল মানসিকতা এবং স্থির সংকল্প। যখন তুমি আল্লাহর পথে চলতে শুরু করবে, তখন বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হবে। সমাজের বাধা, নিজের দুর্বলতা, শয়তানের প্রলুব্ধি, আর কখনো কখনো এমন অবস্থা যেখানে মনে হবে যেন সবকিছু হারিয়ে ফেলেছ। তবুও হার মানো না, কারণ ধৈর্যই হল মুমিনের সবচেয়ে বড় অস্ত্র এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় গুণাবলী। আল্লাহ বলেন, অবশ্যই ধৈর্যশীলদের জন্য পুরস্কার রয়েছে তাদের প্রাপ্য অনুযায়ী। সূরা আজ-জুমর আয়াত ১০। ধৈর্যের মাধ্যমে তুমি নিজেকে প্রশিক্ষণ দাও, অন্তরের দুর্বলতাগুলো জয় করো আর ধীরে ধীরে আল্লাহর নিকট আরও কাছাকাছি পৌঁছাও। মনে রেখো, প্রতিটি কঠিন মুহূর্তই আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি শিক্ষা, একটি পরীক্ষা, যাকে পাশ করলেই আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হবে। তাই তোমার হৃদয়কে শক্ত করো, বিশ্বাসকে অটুট রাখো আর ধৈর্যের সঙ্গে আল্লাহর দাওয়াতের পথে এগিয়ে যাও। সেই পথেই রয়েছে সফলতা, শান্তি এবং আল্লাহর অসীম দয়া।
আল্লাহর দাওয়াতের সাফল্যের নিদর্শন।
আল্লাহর_দাওয়াত গ্রহণের সাফল্যের নিদর্শনগুলো বহুমাত্রিক এবং গভীর। যখন আল্লাহর আহ্বান হৃদয়ে নিবিড়ভাবে ধারণ করবে, তখন তুমি লক্ষ্য করবে অন্তর শান্ত হয়ে উঠেছে। যা আগে ছিল অস্থির ও উদ্বিগ্ন, এখন সেখানে নেমে এসেছে এক গভীর প্রশান্তি। জীবনের দৃষ্টিভঙ্গি বদলে গেছে। অতীতের ব্যর্থতার হতাশা তোমাকে দমাতে পারে না। তুমি নতুন চোখ দিয়ে জীবনকে দেখতে শুরু করেছ। কঠিন সময় অবিচল বিশ্বাস থাকে, যা তোমাকে শক্ত করে দাঁড় করায় আর তোমার মনোবলকে আরও মজবুত করে। সবচেয়ে বড় পরিবর্তন হয় তোমার চারপাশের মানুষদের প্রতি সদয় মনোভাবের মাধ্যমে। তুমি এখন তাদের দুঃখ সুখে অংশীদার হতে পারো, আত্মীয়তা ও ভালোবাসা ছড়াতে পারো। তোমার কথাবার্তা ও আচরণে এক নতুন সৌন্দর্য ফুটে ওঠে, যা অন্যদের হৃদয়ে আলোর সঞ্চার করে, তাদেরও আল্লাহর পথে আগ্রহী করে তোলে। যখন তুমি আল্লাহর দাওয়াতের ফলে নিজেকে বদলাতে পারবে, তুমি শুধু নিজের জন্য নয়, তোমার আশেপাশের মানুষের জন্য অনুপ্রেরণার জীবন্ত দৃষ্টান্ত হয়ে উঠবে। তুমি হয়ে উঠবে সেই আলো যা অন্যদের অন্ধকার থেকে বের করে নিয়ে যায় আর আল্লাহর দাওয়াতের এক সফল প্রমাণ হিসেবে প্রতিষ্ঠিত হবে।
দাওয়াতের জন্য আমাদের প্রস্তুতি। আল্লাহর দাওয়াত গ্রহণের জন্য শুধু শুনলেই বা মানলেই হবে না, এর জন্য আমাদের প্রস্তুতি নিতে হয়। প্রথমেই নিজেকে গভীরভাবে পর্যালোচনা করো, তোমার ভুলগুলো চিন্তা করো, যেসব অভ্যাস তোমাকে আল্লাহর নিকট থেকে দূরে ঠেলে দিচ্ছে সেগুলো শনাক্ত করো। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করো তোমাকে সঠিক পথে চলার তাওফিক দান করার জন্য, তোমার অন্তরকে মজবুত করার জন্য আর তোমার ইমানকে অটুট রাখার জন্য। তুমি যতই এগোবে ততই শয়তানের প্রলোভ্যির চেষ্টা বাড়বে। সে তোমাকে নিরাশ করার চেষ্টা করবে, তোমাকে ভুল পথে ঠেলে দিতে চাইবে। তাই সতর্ক থেকো। বিশ্বাস এবং ইমানের দাওয়াতকে কখনো অবিচল রাখো। নিজেকে শক্তিশালী করো আল্লাহর কথা মনে রেখে, আর ভালো কাজের মাধ্যমে নিজের অন্তরকে পরিশুদ্ধ করো। এই প্রস্তুতি তোমাকে আল্লাহর দাওয়াত মেনে চলার পথে সাফল্যের সঙ্গে এগিয়ে নিতে সাহায্য করবে।
আল্লাহর_দাওয়াত মেনে চলার পর ফলাফল। যখন তুমি আন্তরিকভাবে আল্লাহর দাওয়াত মেনে চলবে, তখন তোমার জীবনে এক অপূর্ব পরিবর্তন দেখতে পাবে। তোমার মন শান্ত হবে, অস্থিরতা ও উদ্বেগ দূর হবে। তুমি জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সান্নিধ্য অনুভব করবে। তুমি সঠিক পথে চলার শক্তি পাবে, যা তোমাকে কঠিন সময়েও টিকিয়ে রাখবে। তুমি নিজের উপর বিশ্বাস অর্জন করবে আর আল্লাহর রহমত তোমার জীবনে নতুন নতুন আশার দরজা খুলবে।
তোমার জীবন হয়ে উঠবে আলোর এক মহাসাগর, যেখানে শুধু নিজের জন্য নয়, তুমি অন্যদের জন্য পথপ্রদর্শক হবে, এক অনুপ্রেরণার উৎস, যারা তোমার জীবন থেকে প্রেরণা নিয়ে নিজেদের পথ সন্ধান করবে। এইভাবে আল্লাহর দাওয়াত গ্রহণের ফলাফল হবে এক চিরন্তন বদল, যা তোমার হৃদয় ও জীবনের প্রতিটি কোণে আলোকিত করবে।
যদি এই ভিডিওটি তোমার অন্তরকে স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে লাইক দিয়ে জানাও। কমেন্টে লিখো, আমি আল্লাহর দাওয়াত গ্রহণ করছি। আর এই বার্তাটি শেয়ার করো তাদের সঙ্গে যাদের আজকের দিনে সবচেয়ে বেশি এই দাওয়াতের প্রয়োজন। এই ভিডিও হয়তো কারোর জন্যই আল্লাহর পক্ষ থেকে এক নতুন পথের সূচনা হতে পারে। তাই তোমার এক ছোট্ট কাজ অনেকের জীবনে আলো জ্বালাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তার দাওয়াত গ্রহণ করার তৌফিক দান করুন, আমাদের অন্তরকে খোলামেলা রাখুন আর আমাদেরকে সঠিক পথে চলার শক্তি দিন। আমিন। স্মরণ রেখো প্রিয় ভাই ও বোন, এটা শুধু একটি ভিডিও নয়, এটা আল্লাহর পক্ষে থেকে তোমার জন্য একটি দাওয়াত, একটি গভীর ইশারা, যা তোমার জীবনকে আলোকিত করবে, তোমাকে শক্তি দেবে আর তোমাকে নতুন পথে পরিচালিত করবে। তোমার প্রতিটি দিন আল্লাহর রহমতে ভরে উঠুক, তুমি ভালোবাসা ও শান্তিতে বেঁচে থেকো। আর আল্লাহর কাছে আমাদের সকলের জন্য দোয়া করি, তাকে ছাড়া কোনো আশ্রয় নেই। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।